না, তোমরা হিন্দু না মুসলমান?
একজন হিন্দু, একজন মুসলমান।
কার বয়স কত? বড় জনের বয়স কত?
মুসলমান।
বয়স কত?
জানি না।
জানো না? আর হিন্দুটার বয়স কত?
জানি না।
জানো না? তোমরা নিজে নিজে আসছো না তোমাদেরকে কেউ চালান করে পাঠাইছে?
নিজে নিজে আসছি।
কোন জায়গা থেকে আসছো?
ওর আব্বুর বড় ভাইয়ের ছোট মেয়ের বাসা, ওর থেকে আসছে, ছোট মেয়ে।
তাই?
মানে ও জিনগ্রস্ত ছিল তো, আমার বড় ভাইয়ের মেয়ে আর কি, তো ওর বিয়ে করতেছে, তখন আমি ওকে সাথে নিয়ে গেছিলাম।
ওহ, তো সে এই বাচ্চা কি কোনো অপরাধ করছে?
আমরা সুযোগ পাইছি, ওকে ধরছি।
তোমরা সুযোগ পাইছো, এখন যে আমি সুযোগ পাইছি তোমাদেরকে ধরছি, এটা টের পাইছো? হ্যাঁ, টের পাও নাই?
না। না।
তোমাদেরকে এতক্ষণ ধরে যে আটকে রাখছি, তোমরা দিকে যাইতে পারলা না, পারবা যাইতা? কথা কয়। পারবা?
না।
হ্যাঁ,
না।
এই বন্দিশালা অবস্থায় থাইকা তোমাদেরকে কেউ কি এখান থেকে মুক্ত করবে?
না।
হ্যাঁ, আসেনি কেউ?
না।
তোমাদের বন্ধু বান্ধবী নাই?
না।
আত্মীয় স্বজন? আত্মীয় স্বজন কেউ আছে?
নাই।
এই বাচ্চার বাসায় কি আর কেউ আছে?
নাই।
হ্যাঁ, মানে তোমরা এই মোট দুজন।
নাই।
এ বাচ্চার কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক ক্ষতি করছি।
যেমন?
অনেক।
অনেক কি কি?
বেশি আটকাইছি, বাথরুমের ভিতর, রুমের ভিতর, পানির ভিতর চুবাইছি মুখ।
হ্যাঁ, আর কি করছো?
অনেক ক্ষতি করছি।
আর কি করছো?
অনেক, মনে নাই।
অনেক ক্ষতি করছো। এ একটা নিষ্পাপ বাচ্চা, এখনো সে মাসুম, ফিতরতের উপরে আছে। এ বাচ্চাকে তোমরা এভাবে কষ্ট দিছো, এটা কি ঠিক হয়েছে? এই জালিমের দল, তার মা বাবা কষ্ট করে লালন পালন করতেছে, তোমরা কষ্ট দেওয়ার জন্য নাকি?
না।
হ্যাঁ, তাহলে তাকে কষ্ট দিছো কেন?
না। আমরা তখন ওকে নিয়ে আসছে কেন, আমরা ধরছি ওকে নিয়ে আসতে।
ওকে নিয়ে আসাটা কি অপরাধ নাকি?
হ্যাঁ।
ও তার আত্মীয় স্বজনদের বাসায় যাবে, বেড়াতে যাবে, এটাই তো স্বাভাবিক। তোমরা তার আত্মীয়র বাসায় গিয়া আরেকটা মেয়েকে, মেয়েটার নাম কি ছিল?
মুসরাত জাহান, মুসরাত জাহান, মুসরাত জাহান, মুসরাত।
নুসরাত জাহান। এই নুসরাত জাহানের শরীরে তোমরা ঢুকছো, এটা তোমরা একটা অপরাধ করছো। এটা কেউ সারাই দিল না, ওরা নিজে নিজে ইয়া করছে।
ওইটা এখন বুঝতেছি না আছে কিনা।
ওইটাও ভুল তথ্য দেয়, বলে যে এখানে পাইছে, কবরস্থান থেকে পাইছে, ওইখান থেকে পাইছে। ওকে রুকাইয়া করা ছিল, ওকে নিয়ে গেছে ওর বাবা, ওইখান থেকে আমার ছেলেটাকে
সত্য কথা বলো, এই তোমরা এই দুইজন ছাড়া আর কয়জন আছো?
আমরা দুইজন।
এই দুইজন। তোমাদের আত্মীয় স্বজন নাই? বাবা মা, বউ, হ্যাঁ, তোমাদের কোনো গার্লফ্রেন্ড নাই?
নাই। নাই।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নাই?
নাই।
কি বলো?
সারাক্ষণ আসে যায় আসে যায়, আমার বাচ্চাটাকে সেন্সলেস করে। আর ওর গায়ে যখন আসে, আমরা চার তিনজনের ভিতর ঝগড়া লাগাই দিই।
আর কি কি করছো তোমরা এই পরিবারে?
অনেক ক্ষতি করছে।
যেমন?
অনেক।
যেমন কি কি বলো, মোটা দাগে কয়েকটা বলো।
ওকে পানিতে চুবাইছি, রুমে আটকাইছি,
হ্যাঁ।
খাওয়ার সময় সেন্সলেস করে দিছি, অনেক কাঁচের গ্লাস ভাঙছি, অনেক ক্ষতি করছি।
হ্যাঁ। হ্যাঁ, আর পরিবারে কি কি করছো?
অনেক ঝগড়া লাগাইছি ওদের মধ্যে।
আর কি করছো? তার বাবা মার কি ক্ষতি করছো?
ওরা আম্মুকে ঘর থেকে বের করে রোডের এখানে নিয়ে যায়, গাড়ি নিচে চাপা পড়ে মারাই ফেলছে।
হ্যাঁ, আমি একবার
মারাইয়া ফেলতে চাইছিলা, নাউজুবিল্লাহ। আর কি করছো?
ওর বাবা আসলে বেশি, ওর বাবাকে মানে এত জ্বালাতন করে, ওর ভাই, মানে আমরা সবাই উগ্র হয়ে যাই তখন।
না, ও হামলা করে হঠাৎ করে আসে।
ও হামলা,
আর কি করছো? জোরে বলো।
অনেক ক্ষতি করছি।
তারপর আমরা ঝগড়া লাগলে বলে যে শান্তি, আমি শান্তি পাইছি, এটা বলে।
অনেক ক্ষতি করছো। আর কি করছো?
অনেক আর মনে নেই।
আর মনে নাই? ঠিক আছে, তোমরা এই বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো?
না।
মারো নাই? পড়াশোনা নষ্ট করছো তার?
হুম।
তাহলে এটা বলো নাই কেন? তোমাদেরকে এখন আমি মাইরা ফালামু, মরার আগে কিছু বলবা?
না।
বলার নাই? তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচার তো শখ কেন? বাইচা কি করবা?
ওর বাবার ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা করছে কিনা ওইটা
ওর বাবার ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষয়ক্ষতি করছো কিনা?
করছি।
কি করছো?
ওর বাবার বাসগুলো সব আটকাই রাখছি আমরা। আরেকজন আরিফের মাথার মধ্যে ঠুকাই দিছি ওর, যাতে ওর আব্বু বাসের ক্ষতি করে। আরিফের মাথায় ঢুকাই।
হ্যাঁ
মানে আমার ভাগিনা একটাকে ম্যানেজার হিসেবে রাখছিলাম তো।
কি বাস?
আমাদের এমনি একটা পরিবহন আছে, একটা পরিবহন আছে, অনেকগুলো বাস আছে আর কি আমাদের।
পরিবহন
আমি আমার কলেজে টিচারই করি, এটা আমাদের পারিবারিক ব্যবসা আর কি, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
আমি কলেজে ফিজিক্সের টিচার কলেজের।
আচ্ছা আচ্ছা,
জি, তো আমাদের ব্যবসা ছিল আজকে প্রায় 2-3 বছর পর্যন্ত, বুঝছেন, কোনোভাবে এগুলো রাস্তা রাখতে পারি না, কোনো না কোনো কারণে বসে যায়, কোনো না কোনো কারণে বসে যায়, বুঝছেন না?
এখন মানে ফকির বানাই দিচ্ছে আমাদের। এর এসব সমস্যার কারণে হুজুর আমরা বাসা পর্যন্ত পরিবর্তন করছে। কত তোরা ইন্ডিয়া গেল, তোরা বিদেশে গেল, তোদেরকে শান্তি দিব না।
মানে ওই আগে যে বাসায় ছিলাম, বাসায় ঢুকছিল সেন্সলেস হয়ে গেছে।
ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছে এখন।
ও আচ্ছা, ট্রেনে আমরা আসতেছি যে রাতে ট্রেনেও আসছে
আইয়া কথা বলছে
কাল। হ্যাঁ, ট্রেনে এসে কথা বলতো, কারণ আমরা ট্রেনে সাথে থাকবো, তোরা কই যাস দেখি।
হ্যাঁ, কথা বলছেন
তারপরে আগে আসতো যে বলতো
ওই তারা কি ওই দুইজনেই আসতো না আরো বেশি?
না, মানে এখানে আমি বলি একটু, দুইজন বলে যে, আমি বলি, দুইজন বলে যে খারাপ না, বুঝছেন না, দুইজন আসে আমাদেরকে হামলা করে, আর দুইজন স্বাভাবিকভাবে কথা বলে।
অনেক অনেক স্যার হুজুর এটা মিথ্যা কথা বলতেছে, অনেক অনেক অগণিত অগণিত
এই বাকিদেরকে নিয়ে আসো, বাকিদেরকে নিয়ে আসো না, শাস্তি দেবো
বাকিরা ভালো, ওরা ভালো, ওরা আমাকে সাহায্য করে।
না। আচ্ছা ঠিক আছে, বাকিদের ভালো যারা ওদের সাথে কথা বলি আমরা, দেখো নিয়ে আসতেছি।
অগণিত অগণিত।
তারপর ওদের সর্দার আসে হুজুর, সর্দার এসে এক
দেখো কতজন।
কেউ নাই এখন।
হ্যাঁ,
আমি আবরাজ, কেউ নাই এখানে।
কে মিশা কথা কও কেন? কথা ঘুরাও কেন? তুমি কি বুঝছো যে আমি তোমার কাছে বোকা হয়ে যাবো?
এখানে কেউ নাই।
হ্যাঁ, মিথ্যা কথা বইলো না। তোমাদেরকে আটকাইছি যাদেরকে, তারাই কথা বলো। কৌশল করার চেষ্টা করলে কিন্তু মাইরা ফেলাম একদম। তোমাদেরকে তো আমার মারার খেয়াল নাই, ইচ্ছা নাই, ঠিক আছে না? তোমাদেরকে মাইরা ফেলানোর আমার কোনো ইচ্ছা নেই, বললাম আর কি মারবো, কিন্তু আমার আরো অনেক কথাবার্তা বলার আছে। বাচ্চাদের দিন মারতে হয় না, বুঝছেন? হ্যাঁ, তোমাদের সাথে আমার আরো কিছু ডিসকাশন বাকি আছে। হ্যাঁ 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 সত্য বলো তো, তোমরা এই দুইজন ছাড়া আর কেউ নাই?
আরো কিছু আছে ওই যে এই রুকাইয়া করার সময় আমি এগুলো নিয়ে এসেছি, বলছো যে এগুলোর ভিতরে ঢুকছে, এগুলোর ভিতরে আছে কিনা একটু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, কয়জন তোমরা মোট?
দুইজন।
দুইজন। তাইলে এখন মিথ্যা কথা বললা কেন? আমি আবরাজ, এটা বললা কেন বলো?
বলতেছে এগুলোতে আছে, আমি এগুলো রেখে দিছিলাম, আমার আমি এগুলো কি করবো বলতেছে,
হ্যাঁ বলো বলো,
একটু জিজ্ঞেস করেন আছে কিনা এগুলোতে।
এখানে কি আছে? এই বোতলগুলাতে, এই বয়ামগুলাতে কি আছে? এই বলো।
এটাতে আবু সাইদ, এটাতে ফাহেদ আছে, এটাতে আব্বাস আছে।
হ্যাঁ,
আবু সাইদ কেডা?
মানে জিন আসে কথা বলতো, হামলা করতো।
এগুলা তখন আসতো হাজার হাজার হুজুর, ও মিথ্যা কথা বলতেছে, হাজার হাজার,
আবু সাইদ কেডা?
আমাদের একটা সদস্য।
আচ্ছা আচ্ছা, আর এটা কি?
মানে আমরা নাম লিখতে লিখতে পাগল হয়ে গেছি হুজুর।
এটা ফাহেদ, এটা আবু সাইদ, এটা আব্বাস।
এটা আব্বাস না আবরাজ?
আব্বাস।
আব্বাস, আব্বাস উদ্দিন। ঠিক আছে, এই যে কাঁচিটা দাও, এগুলারে বের করিয়ে দেই। হ্যাঁ, তোমাদের সদস্যদেরকে রোগীর শরীরে নিয়ে যাইতাছি। হ্যাঁ, কেমন?
এগুলা রুকাইয়া যখন করাইছিল ডাকিয়ে এগুলা তখন
সবার সাথে আমরা কথা বলি নাকি? ওদেরকে আটকায় আর কথা বলাতে হয় না, ওদেরকে আদালতে উঠাইতাছি। আরে এত শক্ত করে ইয়া করতে,
ওই যে বের হয়ে যাও হুজুর, চার পাঁচটা গাছছিও বুঝছেন, আমাদের সেদিকে গাড়াইছেও, মানে অনেক অনেক কিছু সহ্য করছে, অনেক অনেক হুজুর, মানে আমরা নিজেরাই মানসিক রোগী হয়ে গেছি এগুলো ডিল করতে করতে।
অনেক কাহিনী অনেক হয়েছে।
সারাদিন আতঙ্কের ভিতরে থাকতো, ঘরের বেশ ভেঙে ফেলে ফেলে বাইরে।
মানে ওরে নিয়ে সারাক্ষণ আমরা, ও তো ঘুমাইলে তারপরে আমরা একটু শান্তি পাই। এমনও দিন গেছে সারা রাত ওরে নিয়ে আমরা বসে গেছি, ঘুমাইও না।
আচ্ছা, তাইলে এখন তোমরা কৌশল করলা কেন বলো তো?
আর বেশি মার খেয়েছি আমি, ও আমাকে মারে বেশি।
হ্যাঁ, এই যে এখন তোমরা কৌশল করলা কেন?
হুম।
হ্যাঁ, এই যে বললা আমি আবরাজ, এখানে কেউ নাই, এটা বললা কেন?
কৌশল কি? কই বলছি এখানে কেউ নাই?
একটু আগে তো বললা।
আমি তো বলছিলাম মুসলিম কেউ নাই। আমি তো বলছি খারাপ কেউ নাই, আমি তো বলছি মুসলিম কেউ নাই,
না না না, এই যে তোমরা যে দুইজন আমার সাথে কথা বলতেছো একটু,
মানে আবার সাহায্য করে এরকম কেউ নাই, ওইটাই না বলতে।
না না বললা তো এখানে আর কেউ নাই।
এখানে তো আমরা দুইজন আছি, কিন্তু আমার সাহায্য করে যে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, ঠিক আছে। এই যে এটাকে ছাইরা রোগীর শরীরে ঢুকাইতাছি, তুমি বইলো এটা কোনটা যাইতাছে রোগীর শরীরে?
এটা আব্বাস।
দেখছেন চোখ বন্ধ রাখা অবস্থা বলছে, কিন্তু এটা নিচে আব্বাস লিখে আছে।
আমি এগুলো কত দূর থেকে বহন করে আনছি চশমা করে। আমি এগুলা
ঠিক আছে, ঢুকছে শরীরে, আটকাই দে।
হ্যাঁ আমি আব্বাস।
তুমি আব্বাস, তোমার বয়স কত?
জানি না,
ঠিক আছে, পরের জনকে ঢুকাইতাছি শরীরে, আল্লাহ সাহায্য করুন। কি তুমি
আমি আবু সাহেব।
আটক করে এলাম। পরেরটাকেও এটাতে কষ্টিপ মারা, বাপ রে বাপ।
আমি মনে হয় এক বছর ধরে এইভাবে করে রাখি দিচ্ছি। কি করবো বুঝতেছিলাম না, কি করবো বুঝতেছিলাম না এগুলো।
ও কতদিন ধরে কষ্ট দিতেছো তোমরা তারে?
অনেকদিন, এক বছরের উপরে।
এক বছরের উপরে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন পোস্টমর্টম করতেছি। হ্যাঁ, এই আত্মাগুলোকে বের করে এই বাচ্চার আত্মার মধ্যে ওদেরকে প্রবেশ করাচ্ছি। হ্যাঁ, এখানে কয়জন কে ঢুকছো এখন?
আমি ফাহেদ।
কি ফাহেদ?
ফাহেদ।
আচ্ছা ঠিক আছে, মোট কয়জন হইলা তোমরা এখন?
আর তিনজন বাঁচছি, পাঁচজন।
মোট পাঁচজন। পাঁচজনরে আটকাইয়া ফেললাম। আর আছো কেউ?
এরা যখন আসছে, এরা বলে যে বিভিন্ন ধরনের বিভিন্ন ভূমিকা করতো, তখন কেউ বলছে হামলা করার জন্য, কেউ মারার জন্য, কেউ
আচ্ছা বুঝতে পারছি আমি। হ্যাঁ, আর কেউ আছো? মৃত্যুর আগে আর কিছু বলবা? জোরে বলো।
না।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জবাই হয়ে গেছে। উঠান তো, আল্লাহর হুকুমে উঠান, উঠান, উঠান। এদিকে তাকাও, কি নাম তোমার?
মোহাম্মদ আবরাস রহমান।
মোহাম্মদ আবরাজ রহমান, অনেক সুন্দর নাম।
আবরাস রহমান।
চোখ বন্ধ করো তো। হ্যাঁ দেখো গলা কাটা লাশ কয়টা দেখা যায়?
পাঁচটা।
সুবহানাল্লাহ। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
আল্লাহু আকবার।
তো দাও নিচের দিকে, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দাও, জোরে দাও। জোরে দাও। আগুন ধরছে? কম না বেশি?
বেশি।
দেখতেছো আগুন সামনে? আল্লাহ আকবার। আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবা, ঠিক আছে?
না, ধরবে না, ধরলে পরে আমি করবো না।
ছাই হয়ে গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
দুইজন।
দুইজন হুজুর। হুজুর কেমন আছেন জিজ্ঞেস করো।
হুজুর কেমন আছেন?
কি বলে?
ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানে যারা মুসলিম আছে ওদেরকে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। আর যারা
কথা বলেন কা, কথা কন কা,
অমুসলিম আছে ওদেরকে বস্তা বেড়া টাইনা টাইনা নিয়ে যান।
কথা বলে কথা কওয়া যায়।
কিভাবে নিচ্ছেন?
একজনকে টানি বস্তায় করে নিয়ে যাচ্ছে, তিনজন আর চারজনকে খাটে করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, হ্যাঁ, যখন আর দেখা যাবে না তখন আমরা জানাবেন, ঠিক আছে?
দেখা যাচ্ছে না।
চোখ খুলো, এই যে, এই যে, এদিকে তাকাও, জোরে বলো আলহামদুলিল্লাহ। এই শয়তানগুলো দেখে তুমি মুক্ত, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ। খুশি।
হ্যাঁ, ওরা তোমার অনেক কষ্ট দিচ্ছে, নির্যাতন করেছে। আমরা খোঁজ খবর নিয়েছি, ওদের কোনো আত্মীয় স্বজন নেই, মা বাবা নেই, যারা ছিল সবাই আমরা মাইরা ফেলেছি। সুতরাং আর কখনো ওরা কেউ আসার সুযোগ নাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
নাই।
হ্যাঁ, বসো, সবাই দোয়া করবেন তার জন্য।
ওকে স্যার, হুজুর হিফজাতে দিছি স্যার, হিফজাতে দিছি,
হ্যাঁ,
এটার কারণে হুজুর একটা ভালো হয়েছে, ও ইংলিশ মিডিয়ামে ছিল, এটার জন্য ওকে আমরা হিফজে দিয়ে দিছি,
হিফজাতে।
হিফজা দিচ্ছেন নি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো গ্রেট ডিসিশন।
দিয়ে দিছি। জি, মানে এটা এই খারাপের ভিতরে একটা জিনিস ভালো হয়েছে, আমার ছেলেটা হিফজে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় হাফেজ আলেম হোক, বুঝছেন?
তারপরে এটার কারণে হুজুর আমরা আরো বেশি আমল করতেছি।
ইংলিশ মিডিয়ামে না, এখন অনেক বড় হাফেজ আলেম আছে যাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ফলো করে। আমাদের দেশে মিজানুর রহমান আজহারির মতো আলেম আছে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো
জি জি
জি জি জি।
আলেম আছে, মামুনুল হক সাহেবের মতো বড় বড় আলেমরা আছে। হ্যাঁ, যাদেরকে যারা একবার ডাক দিলে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামা পড়ে।
জি
হ্যাঁ, কিন্তু একজন ইংলিশ মিডিয়াম, হ্যাঁ, আপনার
না, হ্যাঁ,
জি
পিএইচডি করা,
হবে না।
জি জি
ওনার কথা এভাবে মানুষ শুনবে না, অনুসরণ করবে না, এভাবে মূল্যায়ন দিবে না।
তাকরিম
জি
তাকরিমের সূরা মুলক দেখলাম 50 লক্ষ ভিউ হয়েছে, কত পরিমাণ তাহলে মানুষ ভালোবাসে, কত সম্মান, ছোট্ট একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, কত সম্মান করে মানুষ। হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবে আল্লাহ তাআলা যেন তাকে বড় হাফেজ আলেম এবং তার মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করেন। বলেন আমিন।
আমিন।
আমি।